তো আমার কথা হলো, আপনি নবীজির জন্মদিন পালন করলেন, ভালো কথা, কিন্তু এই দিনেই তো নবীজি ওফাত হয়েছেন, তো এই ওফাত হিসেবে আপনারা কি করছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জন্মদিন নিজেই পালন করেন নাই, সেই জায়গায় আমরা উম্মত হয়ে নবীজির জন্মদিন পালন করছি। নবীজির ওফাত হিসেবে আমরা কি করছি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে সারাদিন আমি এই রাত্র সময়টা অপেক্ষা করছিলাম যে কখন রাত্র আসবে আর ভিডিওটা আপলোড করব। এশা পার হয়ে গেছে, এশা নামাজ শেষ, অনেক রাত হয়ে গেছে। আমার মনে আজকে কিছু প্রশ্ন নিয়ে আমি মূলত ভিডিওটা বানানো। আমি কিছু প্রশ্ন করব, যদি কারো জানা থাকে অবশ্যই কমেন্টে বলে যাবেন। আজকে 12 রবিউল আউয়াল, আজকে দিনকে ঘিরে অনেকে অনেক জন্মদিন, নবীজির জন্মদিন পালন করে থাকে, জুলসে জুলুস বা ঈদের সেরা, সকল ঈদের সেরা ঈদ হিসেবে আমরা অনেকে জানি আর কি। তো অনেকে পালন করি, মিছিল করি, অনুষ্ঠান করি বা অনেক আয়োজন করি, খাবার দাবার ব্যবস্থা করি, উৎসব করি। এখন আমার কথা হলো, আমার সংক্ষিপ্ত কথা, সংক্ষিপ্ত কিছু প্রশ্ন আর কি, যে আজকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছে, এটা কোনো সহিহ হাদিস দ্বারা প্রমাণ নাই। এটা এই তারিখের মধ্যে ইখতিলাফ আছে, বিভিন্ন মত আছে। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 12 রবিউল আউয়াল 12 তারিখে ওফাত হয়েছে, এটার মধ্যে কোনো সন্দেহ নাই। এটা অকাট্য দলিল দ্বারা প্রমাণিত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 12 রবিউল আউয়াল ওফাত হয়েছে। এখন আমার কথা হলো, জন্মদিন এক, প্রথমত জন্মদিন পালন করা হারাম, তাও আপনারা জন্মদিন পালন করছেন, তাও কার? নবীজি, যিনি উনার নিজের জন্মদিন উনি পালন করেন নাই। উনি কি করতেন? প্রত্যেক সোমবার রোজা রাখতেন। ওনাকে জিজ্ঞেস করা হলো, ইয়া নবী, আপনি সোমবার রোজা রাখেন কেন? তখন উনি বললেন যে আমি সোমবারে জন্মগ্রহণ করেছিলাম এবং আমাকে সোমবারে নবুয়ত দেওয়া হয়েছে, এই কারণে আমি শুকরিয়া স্বরূপ কি করি, সোমবার রোজা রাখি। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জন্মদিন নিজেই পালন করেন নাই, সেই জায়গায় আমরা উম্মত হয়ে নবীজির জন্মদিন পালন করছি। প্রথমত হারাম কাজ করছি, দ্বিতীয়ত যার জন্মদিন উনার জন্মদিন ও নিজেই পালন করেন, অথচ আমরা তার জন্মদিন পালন করতেছি। এখন আমার কথা হলো যে আমরা তো জন্মদিন পালন করছি, কিন্তু নবীজির ওফাত হিসেবে আমরা কি করছি? উনি তো এই দিনে, আপনারা বলছেন যে এই দিনই জন্মগ্রহণ করেছেন, তো আমরা তো জানি অকাট্য দলিল হিসেবে উনি এই দিনেই ওফাত হয়েছেন। এখন আমার কথা হলো যে উনি যে এই দিন ওফাত হলেন, এই ওফাতের হিসেবে আমরা দুঃখ প্রকাশ হিসেবে আমরা কি করি? সকল নবীর মৃত্যুবার্ষিকী পালন করা হারাম, তা আমরা মৃত্যুবার্ষিকী হিসেবে আমরা কি দুঃখ প্রকাশ করছি? আমরা যে অনুষ্ঠানটা করছি, এটাকে আমরা সুখে করছি, আনন্দে করছি? নবীজির জন্মগ্রহণ করেছে এই আনন্দ করছি, নাকি নবীজি ওফাত হয়েছে নিয়ে আনন্দ করছি, এই আনন্দ করতেছি, কোনটা? নবীজি ওফাত হয়েছে এই দুঃখ প্রকাশ হিসেবে আমরা কি করছি? আমরা তো এই মিছিল মিটিং না করে, এই এত বড় অনুষ্ঠান খাওয়া দাওয়া আয়োজন না করে আমরা তো দুরূদ শরীফ পড়ে, নফল নামাজ পড়ে বা বিভিন্ন ভালো কাজ করে এই সওয়াবটুকু আমরা হাদিয়া হিসেবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠাতে পারতাম। আমরা তো ভালো কাজগুলো করতে পারতাম। সেই ক্ষেত্রে আমরা কি করছি? জন্মদিন পালন করছি। তো আমার কথা হলো, আপনি নবীজি জন্মদিন পালন করলেন, ভালো কথা, কিন্তু এই দিনেই তো নবীজি ওফাত হয়েছেন, তো এই ওফাত হিসেবে আপনারা কি করছেন? ঠিক আছে না? এখন এই সংক্ষিপ্ত কিছু প্রশ্ন আপনাদের কাছে রেখে গেলাম, যদি কারো জানা থাকে অবশ্যই জানাবেন। আমি এত কিছু আমি জানি না, আমার সাদা মানে কি বলে এটা, আমার সহজ সরল মন, আমি সাধারণ মানে আম পাবলিকের কিছু প্রশ্নই আপনাদের কাছে তুলে ধরলাম। যদি কারো জানা থাকে অবশ্যই জানাবে প্রশ্নগুলো ইনশাআল্লাহ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।